এই যে বজায় রাখো, এই যে ঠাকুর নিয়ে আসছে।
Hello everyone, welcome back to my page. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আজকে হচ্ছে Saraswati Puja. Saraswati Puja র ভিডিওটা আমার আপলোড করতে একটু লেটই হয়ে গেল, এডিট করা হয়নি তার জন্য। আর Saraswati Puja র দিন সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। একেবারে স্নান ধান করে তারপর ভিডিওটা অন করলাম। এখানে পুজোর সমস্ত কিছু রেডি করা হচ্ছিল, আর আমি স্নান ধান করে সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি। সবাই মিলে কিন্তু পুজোর কাজে হেল্প করছিল। এখানে আমার মা করছিল খই আর গুড়ের কিছু একটা, মামিও ছিল সাথে। এখানে আমার দুটো বোন সবাই রেডি হয়ে পড়েছে। আর এখানে আমার ভাইকে দেখো, চন্দনটা পেস্ট করতে দিয়েছিলাম, ও কি করছে, ওর মুখের অবস্থাটা একবার দেখো। ওকে কেন কাজ করানো হচ্ছে সেই জন্য ওর মুখের অবস্থাটা একদম মুখ বেঁকে গেছে। আর সবাই কিন্তু সেজে গুজে চলে এসেছে সকাল সকাল পুজো করার জন্য। আমরা দু তারিখে পুজো করেছিলাম, দু তারিখে পুজোটা শুরু হয়েছে কিন্তু বারোটা থেকে।
দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি। কেমন লাগছে আমাকে? পুরো মোটা মোটা লাগছে। এখন আমরা যাব ঠাকুর আনার জন্য। এখন আমরা সবাই মিলে যাব ঠাকুর আনার জন্য, তাই আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে পড়েছি।
আমার যদি কাইলে মুখটা দেখা গেল রে তোর।
এখন প্রায় দেড়টার মতো বাজে গাইস, পুরো দেড়টা। এই যে ওরে বাবা,
ফটোশুটের বস, আমি পোস্ট শিখিয়ে দিচ্ছি।
ব্যাগ
হ্যাঁ এই তো এই তো এবার আঁচলটা একটু সরিয়ে ফোকাস এদিকে।
ওইটা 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 কুচিটা একটু সামনে নে।
এই যে হচ্ছে ক্যামেরাম্যান, দুজন দর্শক।
না টাকা লুক।
শুধু নুতনি খুলে যায়। ঠাকুরের না
সবজির মধ্যে ঢুকে পড়েছে, পুরো সবজি কাটা হচ্ছে এখানে। গাইস সবাই মিলে চলে যাচ্ছি ঠাকুর আনতে।
না বললি আগে
সবাই যে
আমি বলি এর নামে কি কি বলতো?
সবাই মিলে দেখো চলে যাচ্ছি ঠাকুর আনার জন্য। যে আরো আছে।
সবাই মিলে চলে এসেছি ঠাকুর আনার জন্য। তো পুজোর কিন্তু এখনো কিছুই রেডি হয়নি, এখন প্রায় দুটোর মতো বাজে। আমাদের রেডি হতে হতে সময়টা পুরো শেষ হয়ে গেছে। আর এখন চলে এসেছি ঠাকুর আনতে। ঠাকুর মশাই চলে আসারও সময় হয়ে গেছে।
উঁচা কর, উঁচা না, দুজনে ধর, একা একা পারে নাকি?
কাপড়টা সোজা করে দিলে সমান করে
হবে, এখন হবে।
করবো না তো, করবো না।
ঠাকুর নিয়েও চলে এসেছি আমরা। তো ঠাকুর মশাই আসারও সময় হয়ে গেছে, আমরা চটজলদি করে সবাই মিলে পুজোর জোগাড়টা করে ফেলছিলাম। এখানে আমি নৈবেদ্য সাজাচ্ছিলাম, আর এখানে মামি কেটে দিচ্ছিল ফল। তারপরে মামি ফল টল কেটে ঠাকুরের জন্য বলছে একটা রিয়েল ফুল দিয়ে একটা মালা করার জন্য। তো মামি নিজে মালাটা করেছে, রিয়েল ফুল কম ছিল তাই একটুখানি ছোট হয়ে গেছে মালাটা। তো মালাটা করে মামি সুন্দর করে পরিয়ে দিয়েছে ঠাকুরকে। আর এখানে সবাই মিলে করছিল লুচি, দুটো বোন ছিল আর মা ছিল। তার মাঝখানে কিন্তু ঠাকুর মশাই চলে এসেছে, আর এসেই উনি পুজোতে বসে পড়েছে। তো আমাদের উনি আসতে আসতে আমাদের প্রায় জোগাড় হয়ে গেছিল সমস্ত কিছু পুজোর। তো মামি তাড়াহুড়ো করে সমস্তটা করে ফেলেছে, তাই আমাদের আর অসুবিধা হয়নি।
পাটের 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 বস্তা।
সিদ্ধায় নমঃ। ওং জগসম কাশ্যপ মহাদিতি ভ্রান্তিরিং সর্ব কাস্তকরম আবার জোগাড়। ওং যাদবদं চতুর্গায় নমঃ, ইয়েশুগণ চতুর্গায় নমঃ, যাদবদं চতুর্গায় নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বদ সাধিকে।
পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর এখানে যজ্ঞের ব্যবস্থা করা হচ্ছিল। যজ্ঞের জন্য মামি সব রেডি করে দিচ্ছিল, আর ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল ওখানে। আর আমি এখানে দূর থেকে বসে বসে সব দেখছিলাম আর ভিডিও করছিলাম, যেহেতু আমি অঞ্জলি দিতে পারবো না। শুধু আমি না, আমার সাথে আমার বোনও অঞ্জলি দিতে পারবে না, কারণ আমাদের কালো সুস চলছে। তাই আমরা সবটা দূর থেকে বসে বসেই দেখছিলাম। আর এখানে যজ্ঞের জন্য সমস্ত কিছু রেডি প্রায় হয়েও গেছে, এখন যজ্ঞের আগুন ধরানো হবে।
ওং ভগং ভবে স্বাহা, ওং দেবে দেবে স্বাহা, ওং অগ্নি স্বাহা, ওং বরদমত স্বাহা, ওং সীতা সীতা স্বাহা, ওং রত্নরত স্বাহা, ওং বরুণ স্বাহা, ওং পজিত স্বাহা, ওং অগ্নি স্বাহা।
শাড়ি পরালি না কেন তুই?
খেতে গেছে,
সঙ্গে শাড়ি পরছিলি?
খুলে ফেলছে।
ওং পয়সি।
সব বাচ্চাগুলো সকাল থেকে উপোস, তাই ওদের মুখগুলো দেখছিলাম শুকিয়ে গেছে। আর এখন প্রায় চারটের মতো বাজে, ঠাকুরমশাই এসছে সাড়ে তিনটের দিকে।
যজ্ঞের আগুনে ঘি ঢালা হলো, আর এখন শুরু হবে অঞ্জলি। অঞ্জলির জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, ফুল টুল ছিঁড়ে রেডি করে নিচ্ছে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এই ঢিল দিতে ঢিল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি, দাঁড়া অল্প অল্প করে সবাইকে দিচ্ছি।
নম নিত্যং সহতি ভদ্রকাল্যং নম।
সবাই অঞ্জলি দিচ্ছে আর আমি আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমরা তো অঞ্জলি দিতে পারবো না, তাই অঞ্জলি আমরা দিইনি। আর কালকের ভিডিওতে দেখিয়েছি আমাদের প্যান্ডেলটা কি করে করেছি, আর অবশ্যই জানিও আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে। প্যান্ডেলটা করতে কিন্তু প্রচুর খাটনি হয়েছে গাইস, সবাই মিলে করেছে প্যান্ডেলটা।
জোগাড় দিও জগন্নাথ বাবা, হ্যাঁ জোগাড় দিও। ও
দাও তো আরে, এই যে মাসি দিতে দাও, এই উপর দিয়ে দিব নাকি?
পুজো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। পুজো শেষ হতে হতে প্রায় পাঁচটা বেজে গেছে। আর এখানে সবাই প্রদীপের তাপ নিচ্ছিল, আর এখানে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছিল। আর বাচ্চাগুলো এখন অবশেষে খেতে পারবে। পাঁচটা প্রায় বাজে, সারাটা দিন উপোস ছিল সবাই। তো আমিও যজ্ঞের ফোঁটা নেবো, ঠাকুরমশাই বললো যে ফোঁটা নিতে পারবে, কোনো অসুবিধা নেই, তাই আমিও চলে গেছি ফোঁটা নেওয়ার জন্য। আর আমিও কিন্তু সারাদিন উপোস ছিলাম, অঞ্জলি দিতে পারিনি, তবুও আমরা উপোস ছিলাম। তো আমিও চলে গেছি যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্য। ঠাকুরমশাই এখন চলে যাবে, পুজো শেষ, তাই ঘরটা একটু নাড়িয়ে দিল। আর এখানে আমি এখন প্রসাদ টসাদ মেখে সব বাচ্চাগুলোকে আগে দিয়ে উপোসটা ভাঙবো, কারণ বাচ্চাগুলো সকাল থেকে না খেয়ে আছে, তাই ওরাও বাড়িতে যাওয়ার জন্য পুরো ছটফট করছিল। জানি অনেকটা খিদে পেয়ে গেছে আর অনেকটা সময় হয়ে গেছে, আমাদের পুজো হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। সবাইকে প্রসাদ দিয়ে ঠেয়ে নিজে উপোস ভেঙে চলে এসেছি আমরা সবাই মিলে খাওয়ার জন্য। এখানে মা করেছিল আলু সিদ্ধ আর বেগুন ভাজা ছিল, তাই দিয়ে সবাই মিলে খেয়ে দিয়ে আবার চলে এসেছি। এখানে এখনো প্রচুর কাজ বাকি, এরা দুজন ঘুরে টুরে এসছে ফটোশুট করার জন্য। আর এখানে সন্ধ্যার সময় খিচুড়ি রান্না করা হচ্ছিল। আর রাতের লাইটিং এ আমার প্যান্ডেলটা কেমন লাগছে এক ঝলক একবার দেখে নাও। খিচুড়ির ডালগুলোকে আগে ভাজা হচ্ছিল, কারণ এখানে জোড়া খিচুড়ি করা হবে, তাই খিচুড়ির ডালগুলো আগে থেকে ভেজে রাখছিল। আর এখানে কিন্তু অনেক রাঁধুনি ছিল সবাই, তো আমাকে দিয়েছিল আগুনের দায়িত্বে, আর সবাই রান্না করছিল। তো আমি একটুখানি করে আবার চলে এসেছি। আর সবাই মিলে কিন্তু প্রচুর আনন্দ করে রান্না করছিল। আর আমাদের প্রসাদটা রেডি করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিল, রাত অনেকটা হয়ে গেছিল।
কোনটার
এখানে
জানি আমি। কি করছিস তুই?
ওই যে লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান।
ও দিদি, ও দিদি, দেখ তো।
কি কি কি
খাবি?
খামু তো, কত করে?
অবশেষে খিচুড়ি লাবড়া কিন্তু রেডি হয়ে গেছে, আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। ভিডিওটা আর বেশি বড় করিনি, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। সবাইকে প্রসাদ দিয়েছে, আমরাও কিন্তু প্রসাদ খেয়ে টেয়ে এখানে বসে বসে আগুন তাপাচ্ছিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।